আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কাটমার্ক কত হবে। অর্থাৎ আজকে জানেন যে আজকে হচ্ছে 25/10/2025 তারিখ শনিবার, অর্থাৎ আজকে হচ্ছে খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো এই পরীক্ষায় কাটমার্ক ছিল 50। সো এখানে কত পেলে আপনারা আসলে টিকবেন, অর্থাৎ আপনারা লিখিত দিতে পারবেন, সেটা বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো খাদ্যতে পরীক্ষা যেটা হয়েছে আজকে সেটা হচ্ছে 50 মার্কের, সময় ছিল 1 ঘন্টা। তো আশা করছি যে কেউ যদি 40+ পায় সেক্ষেত্রে তিনি লিখিতের জন্য ডাক পাবেন, অর্থাৎ তিনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, এটা মনে করি। প্রশ্ন খুবই সহজ হয়েছে, কিন্তু তার মধ্যেও কিছু বাংলা এবং ইংলিশ কিছু কনফিউশন ছিল। তো সব মিলিয়ে আর কি পরীক্ষা খুব স্ট্যান্ডার্ড হয়েছে এবং খুব সহজ প্রশ্ন হয়েছে, বিগত সালগুলো থেকে বেশি কমন আসতে দেখা গিয়েছে। তো আশা করছি যে যারা 40+ পাবেন তারা মূলত লিখিতের জন্য ডাক পাবেন, আর যারা 45+ পাবেন তারা তো কনফার্ম ইনশাল্লাহ যে লিখিত ডাক পাবেনই। তবে যারা 40 বা 40-এর বেশি আছেন বা 40-এর 41, 42, 43 এরকম পাবেন, তারা মূলত লিখিতের জন্য ডাক পাবেন। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। এবং খাদ্যর যে প্রশ্ন সমাধান সেটা আপনারা অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পারবেন। এছাড়া গণিত অংশের যে সমাধানগুলো আছে এগুলো আমরা আজকে যদি সম্ভব না হয় আগামীকাল দুপুরের মধ্যে, অর্থাৎ আগামীকাল সকাল বা দুপুরের মধ্যে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো ব্যাখ্যা সহ সমাধান করে দেবো ম্যাথ অংশের। তো অবশ্যই FM Education BD YouTube চ্যানেলটির সঙ্গেই থাকবেন। অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারাই দেখতেছেন তারা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।